আচ্ছা, লক্ষ্য করো, আমরা তারকিব করার জন্য প্রথমত আমাদের জানতে হবে জুমলা কত ধরনের হয়। জুমলা কখনো হয় জুমলায় ফেলিয়া, কখনো হয় জুমলা ইসমিয়া। আমরা জুমলায় ফেলিয়ার তারকিবগুলো যদি করতে যাই তাহলে আমরা যদি দেখি যে জাহাবা খালিদুন ইলাল মাদ্রাসা, জাহাবা ফেল, খালিদুন ফাইল, ইলা হারফেজার, মাদ্রাসা মাজরুর। এটা হচ্ছে একটা স্বাভাবিক বাক্যের একটা স্ট্রাকচার। এই সিস্টেমে কি হয়, একটা জুমলায় ফেলিয়া তৈরি হয়। লক্ষণীয় যে বিষয়টা, আমাদের এখানে হরফেজার আছে ইলা, আর ইলা যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে আমাদের জানতে হবে যে এই ইলা হরফেজারটা ওই বাক্যের কোনো একটা ফেলের সাথে মোতাল্লাক হবে। পূর্বে যে ফেলটা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে জাহাবা আছে ফেল, তাহলে আমাদের কি হচ্ছে, জার মাজরুর মিলে মোতাল্লাক হবে কার সাথে? মোতাল্লাক হবে এই যে ফেলের সাথে। তাহলে আমরা বাক্যটা করতে পারি ফেল, ফায়েল এবং মাফুল মিলে কি হবে আমাদের জুমলাতুল ফেলিয়া। যেহেতু ফেল আছে তাহলে ফেলিয়া, জুমলায় ফেলিয়া। বাক্যের শুরুতে যদি ফেল থাকে জুমলায় ফেলিয়া, আর ফেল না থাকলে জুমলা ইসমিয়া। তাহলে আমাদের জুমলায় ফেলিয়া কিন্তু বাক্যটা হয়ে গেল। এখন সমস্যাটা কোথায় তৈরি হবে, আরেকটা আমরা তারকিব দেখি, সেটা হলো
إلى صاحب
ফিদ্দারি রজুলুন। দেখো এই বাক্যটা খেয়াল করো, ফিদ্দারে রজুলুন। এখানেও দেখতে পাচ্ছি আমরা এই বাক্যের মধ্যে একটা কি আছে, হরফেজার আছে, আর সেই হরফেজারটা আসছে বাক্যের শুরুতে। এটাই হচ্ছে আমাদের তারকিব করার জটিলতা। যদি কখনো দেখি যে তারকিব করতে গিয়ে আমাদের বাক্যের শুরুতে আসছে হরফেজার, তখন এই বাক্যের মধ্যে একটা জটিলতা তৈরি হয়। এই জটিলতাটা একটু খেয়াল করলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। যদি বাক্যের শুরুতে আমরা দেখি হরফেজার আছে, তাহলে ওটাকে আমরা হরফেজার ধরবো। তবে ব্যতিক্রম হচ্ছে কার সাথে মোতাআল্লাক হবে, কারণ এই বাক্যের মধ্যে একটা ফেল যদি থাকতো মোতাআল্লাক হতো, কিন্তু এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে কোনো ফেল নেই। তাহলে এই বাক্যটা মূলত একটা শিভে ফেলের সাথে মোতাআল্লাক করতে হয়। কিসের সাথে? শিভে ফেলের সাথে। তাহলে আমরা একটা শিভে ফেল এখানে উচ্চ ধরে নেব, সেটা আমরা ধরতে পারি বাক্যটা মূলত ছিল সাবিতুন, এটা আমরা একটা শিভে ফেল ধরে নেব, সাবিতুন ফিদ্দারি রজুলুন, এটা ছিল আমাদের মূল বাক্য। এখন আসো ফা হরফেজার, দার মাজরুর, কারণ হরফেজারের পরে যেটা আসবে সেটাই তো মাজরুর, হরফেজার মাজরুর। এখন মোতালাক হবে কার সাথে? জর মাজরুর মিলে মোতালাক হবে কার সাথে? এই শিবে ফেলের সাথে। কার সাথে? শিবে ফেলের সাথে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে সাবিতুন, এটা হচ্ছে শিবহুল ফেল। শিবহুল ফেল হলে আমাদের প্লাস এর হবে ফাইল, মানে এর মধ্যেই ফেল এবং ফাইল দুটোই আছে। আর জার মাজরুর মিলে হলো আমাদের মোতাআল্লাক। এখন ফেল, ফাইল এবং মোতাআল্লাক মিলে শিভে জুমলা হবে। কি হবে? যেহেতু শিভে ফেল আসছে এ কারণে এটা শিভে জুমলা হবে। শিভে জুমলা হয়ে এটা হবে খবর। কি হবে? শিভে জুমলা হয়ে খবর হবে। আর খবর হলো, আর এখানে যে রজুলুন আছে এটা হবে মুবতাদা, এটা হবে মুবতাদা। এখন এই মুবতাদা এবং খবর মিলে, দুটো মিলে আমাদের কি, যেহেতু শুরুতে মুবতাদা আছে তাহলে আমাদের হয়ে যাবে জুমলায় ইসমিয়া। তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম যে কোনো বাক্যের মধ্যে যদি হরফেজার শুরুতে আসে আর ওই বাক্যে যদি ফেল না থাকে তাহলে আমাদের একটা শিবে ফেল ধরে এই বাক্যটাকে পরিপূর্ণ করতে হবে এবং সেটা সর্বশেষ মিলে আমাদের জুমলা ইসমিয়া হবে। ক্লিয়ার? তাহলে আজকের তারকিব থেকে আমরা নতুন যে বিষয়টা শিখলাম সেটা হচ্ছে বাক্যের স্বাভাবিক স্ট্রাকচার হচ্ছে আমাদের বাক্যের স্বাভাবিক স্ট্রাকচার হচ্ছে ফেল আসবে শুরুতে, এরপরে ফাইল থাকবে, এরপরে অন্যান্য বিষয় মাফুল হতে পারে, হরফেজার হতে পারে, তাহলে মুতাআল্লাক হয়ে আমাদের ফেলের সাথে যুক্ত হবে। আর যদি কোনো বাক্যের শুরুতে আমাদের চলে আসে হরফেজারটা শুরুতে, তাহলে ওই বাক্যটা আমাদের মোতাআল্লাক করতে হবে একটা শিভে ফেলের সাথে। আর শিভে ফেল ফাইল মিলে কখনো জুমলায় ফেলিয়ে না, বরং হয়ে যাবে জুমলা ইসমিয়া। ক্লিয়ার বিষয়টা? ওকে, ইনশাল্লাহ আমরা আরও সামনে কি এরকমের তারকিব শিখতে পারবো। কিছু কিছু ছোট ছোট কৌশল আছে তারকিব শেখার জন্য, কন্টিনিউ করলে আমরা ইনশাল্লাহ শিখতে পারবো।